Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমার জীবনে একটা ভীষণ স্পেশাল ডে। কারণটা হলো আজ আমার বড়মশাইয়ের জন্মদিন। আজ হলো সেই সুবর্ণ দিন, একত্রিশে ডিসেম্বর। ওকে তো এখনও জন্মায়নি। ওই একত্রিশে ডিসেম্বর বিকেল চারটে সতেরোতেও জন্ম জন্মেছিল বারাসাত হসপিটালে। একটু পরে সেই টাইমিংটা যখন শুরু হবে তখন আমি আমার বড়মশাইকে উইশ করব। আমার কাছে কিন্তু সমস্ত দিনের মধ্যে থেকেও মানে এটা একটা কিন্তু দারুণ স্পেশাল ডে। আমি জানি না আমার মতন কোন কোন মেয়ের জীবনে তার হাজব্যান্ডের জন্মদিনটা খুব স্পেশাল হয়, বাট আমার জীবনে কিন্তু, কারণ এই দিনটার জন্যই কিন্তু এই দিনটা ভাগ্যিস এসেছিল, তাই কিন্তু আমি আমার বরকে পেয়েছিলাম। যাই হোক, ঠিক আছে, চলো। আমি কোনো কেক বা কোনো বেলুন ফেলুন দিয়ে কেন সেলিব্রেট করছি না, তার কারণ আমার আজকে আনা হয়নি। মানে গতকাল আমি মানে আনতে যেতে পারিনি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার মাথার এই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, জন্য আমি আনতে যেতে পারিনি। তা আজ চেষ্টা তো করবই আনার, দেখি কি করি না করি, সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। ভিডিওতে তোমরা একদম থেকো, প্রথম থেকে ভিডিওতে শেষ অবধি থেকো, দেখতেই পাবে ভিডিওতে কী কী হচ্ছে না হচ্ছে। চলো পরে আসছি। হ্যাপি বার্থডে আমার ঘন্টু সোনা,
Thank you.
খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই জীবন এই জন্মদিনটা যেন বারবার জীবনে ফিরে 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 আসে, এটাই ঠাকুরের কাছে চাই।
Thank you.
তোমরাও প্রে করো যাতে আমার বরের যেন এই জন্মদিনটা বারবার ফিরে ফিরে আসে এবং ও যেন সুস্থ ভালোভাবে জীবনটা কাটাতে পারে, এটাই তোমরাও আশীর্বাদ করো, এটাই তোমাদের ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে বলবো। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা ঘুমাই, পরে তোমাদের সাথে আসবো। দেখো ঝটপট করে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। একদিকে মটনের আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে ইলিশ মাছটাও কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি। কেননা আজ তাড়াতাড়ি করার একটাই কারণ, আমাদের আবার ওপরের ফ্ল্যাটে যে ট্যাঙ্কটা ওটা পরিষ্কার করতে আসছে, ওই জন্য কলে জলে হ্যাঁ কলে জল কী সব বলছি, জল থাকবে না, মানে যে কলগুলিকে বন্ধ করা থাকবে, সেই কারণে জলেরও প্রবলেম আছে। সেই জন্য তাড়াতাড়ি কিন্তু দুটো ওভেনে আমি রান্না বসিয়ে দিয়েছি। তিনটে থাকলে তিনটেতেই বসিয়ে দিতাম। আলুগুলিকে লাল লাল করে ভাজছি।
যে দেখুন ইলিশ মাছের ঝোলটা ফুটতে দিয়ে দিয়েছি, এদিকে মটনটাও কিন্তু আমি কষাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে রান্না কিন্তু অনেকক্ষণ হয়ে কমপ্লিট হয়ে গেছে, বাট একটা টাইম না হলে তো তোমার খেতে দেওয়া যায় না তোমার দাদাকে, তাই খেতে যে দেবো ভাবলাম, বাট কারেন্টটা চলে গেল, তাই বসেই আছি। আজ মেনুটা কি তোমাদের সাথে বলে দিই, আমার ফোনে ফোর পার্সেন্ট চার্জ আছে, আমি বলে দিই, দেখাবো অবশ্যই। দেখি পাঁচ রকম ভাজা প্লাস কাতলা মাছ ভাজা, ডাল, পেঁয়াজ দিয়ে ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ইলিশ মাছ কালো ফোড়ন দিয়ে শিং মাছ, ওটা পরে হয়েছে, তোমার দাদাভাই বাজারে গেছে নিয়ে এসলো, মটন, ব্যাস, আর স্যালাড, এই হলো। আর সরু চালের ভাত, গন্ধরাজ লেবু, এই হলো। দেখো চাটনি করিনি, কারণ ছিল আমরা কাটা ছিল, আমরা দিয়ে করতেই পারতাম, তাই চাটনিটা করিনি, কারণ চাটনি খাওয়া না, আর আমাদের বাড়িতে কেউ মিষ্টি খাওয়া নেই, এমনি একটু মিষ্টি মুখ দিয়ে দেবো, যা মিষ্টি পায়েস করিনি। ঠিক আছে বন্ধু, যখন খেতে দেবো তখন এই ভিডিওটা আমি অবশ্যই ক্যাপচার করবো। আমার ফোন থেকে না হলেও তোমার দাদাভাইয়ের ফোন থেকে আমি ক্যাপচার করে নেবো, দিয়ে আমার সাথে আপলোড করে তোমাদের আমি ছাড়ব। আজ এই ভিডিওটা তোমরা প্লিজ দেখতে থাকো। ফ্রেন্ডস এই দেখো তোমাদের দাদাভাইয়ের বার্থডে থালি, আমি কিন্তু যে নিজের হাতে সবটা বানিয়েছি। স্যালাড, পেঁয়াজ দেওয়া ডাল, শিং মাছ, মটন, ইলিশ মাছ, পাঁচ রকমের ভাজা, বাঁধাকপি, সব কিছু স্যালাড, আমি কিন্তু সব কিছু আজ নিজের হাতে বানিয়েছি। কেমন হয়েছে জানি না কেমন হয়েছে খেতে, কিন্তু বাট নিজের হাতে সবাই এবার সেলিব্রেটটা করে দেখিয়ে দিচ্ছি।
না আছে তো।
হুম, ধান দুব্বা দিয়ে, ধান আবার দুব্বা দিয়েছে, দুব্বাগুলো কীরকম খারাপ হয়ে আছে বসে।
হ্যাঁ
আর একবার তিনবার দেয়
হ্যাঁ, সেটাই তো।
যে আমি ভিডিওতে কথা বলছি। হুম
হুম, ব্যাস। আচ্ছা, দাঁড়াও।
কি খাবি?
হুম,
কিছু তো দিতে পারিনি এখন।
ঠিক আছে।
ঠিক আছে, এখন একটা তুমি ই করো, এই যে পাঁচ রকম ভাজা থালার সামনে রয়েছে, এখান থেকে একটু তুলে ওকে মুখে দিয়ে দাও।
আচ্ছা, পাঁচ রকম ভাজা।
এই হচ্ছে না,
এটা উচ্ছে না, কারকল।
এই যে
জন্মদিনে তিতো দেয় না, তাই না মা? হুম, শুভ সময় কখনো তিতো দিতে নেই।
কখনো না। এটা কি?
কোনটা বলো? এটা বাঁধাকপি। এই যে মাছ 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 মাছ, ওই যে
পাঁচ মাছ দিয়েছি। এক দুই তিন চার পাঁচ, পটলটা নাও।
তোমার কিন্তু এখনো জন্ম হয়নি,
বন্ধুরা আজকে একটা দিন বেড়ে গেল, মানে একটা বছর বেড়ে গেল, বয়স বেড়ে গেল।
খুব বাজে, সবাই তাই এটা নিয়েই কথা বলে অফিসে। একটা জন্মদিন মানে একটা বছর বেড়ে গেল।
একটা বছর বেড়ে গেল। এই জন্যই তো আমি আমার জন্মদিনটা কাউকে বলতে চাই না। এবার তোমার কুড়ি হবে, আমার এবার কুড়ি হবে, কেউ কিছু বলতে পারবে না, আমার এখন কুড়িই হবে। না গো বন্ধুরা, যারা আমার তোমার বাইশ হবে, আমার যারা ফেসবুকে রয়েছে তারা সবাই জানে আমার ডেট অফ
আমার বাইশ।
তাহলে আমি মানে আজকে ফার্স্ট জন্ম নিলাম।
বার্থ।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি সবে জন্ম নিলে, এখনো জন্ম নাওনি, চারটে সতেরোতে তুমি জন্ম নেবে।
চারটে সতেরোতে তুই জন্ম নিলি।
আমার ঘন্টু বর চারটে সতেরোতে জন্ম নেবে।
আচ্ছা আগেই নিয়ে নিয়েছি, কারেন্ট চলে গেছে তো, ডাক্তাররা বলেছে বেশি দেরি করা যাবে না।
কারেন্ট চলে গেছে, ওই জন্য আগেই নিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। কারণ দেখো আমি তো মাথায় ধান দুব্বো দিতে পারবো না, আমি এমনি আমার বরকে ভালোবাসা দেই, যাতে আমার বর সুস্থ থাকে, ভালো থাকে, এটাই সবসময় প্রার্থনা করব। তোমরাও এটাই সবাইকে বলো, বড়দের কাছে বলি তোমরা আশীর্বাদ করো, আর ছোটোদের বলি তোমরা ভালোবাসা দাও, আর যারা বন্ধুত্ব আছে তারা সবাই ভালোবাসা দাও। আমার বর যেন সুস্থ থাকে, ভালো থাকে, এইভাবেই যেন হাসি খুশি থাকে। চলো আবার পরে আসছি। বন্ধুরা দেখো মা কিছু তোমাদের সাথে কথা বলবে।
বাবা, তোর জন্মদিনে আমি এইমাত্র হাতে করে কিছু দেইনি, তো যা চা পাওনা আছে আর মানে
হুম,
সব দু হাজার সাতাশ সালে রিটায়ারমেন্টের সময় পাবে।
না সেটাও না, আর আগামী শুক্রবার তোর বউয়ের জন্মদিন, সব কিছু আমি যেটুকুনি আমার দ্বারা সম্ভব আমি করে দেবো।
তুমি আমাদের দুজনকে আশীর্বাদ করো যাতে আমরা আমরা ভালো থাকি, ঠিক আছে?
আমি সব সময় আশীর্বাদ করি তোদের, আমি সব সময়।
সবাই চাকরি বাকরি এইভাবেই চলতে থাকো, এটাই কি তাই
হ্যাঁ,
এবার আমি মাঝখানে একটা কথা বলি।
তো? তাই তো বন্ধু,
হ্যাঁ একদমই, বড় আমার কারোর কাছ থেকে কিচ্ছু চাওয়ার নেই, যা এই বাড়ির বাবা মা, আমার বাবা মা যা দিয়েছে আমি মনে করি অনেক দিয়েছে, শুধু এটুকুই তাই যে এই বাড়ির বাবা তো নেই, এইটাই আশীর্বাদ করি যে এই তিনটে মানুষ আছে তারা যেন আশীর্বাদ করে আমরা যেন ভালো থাকি, সুখে থাকি এবং জীবনে যেন সাফল্যের পথে এগিয়ে যাই।
এটাই।
আমার কিছু দেখো দেওয়া দেওয়া সব কিছু পরে,
আমার শুধু এইটুকুনি আশীর্বাদ তোদের প্রতি, যেন তোরা জীবনে চরমতম সাকসেসে পৌঁছে যা।
হ্যাঁ হ্যাঁ। আর শুধু তোমরা আমাকে একটা সবাইকে বলো, একটা যেন খুব ইমিডিয়েট ইনভার্টার কিনতে হবে।
আচ্ছা, এইটুকুনি খা, একটু
দেখো আমি ঘেমে জল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা পরে খাচ্ছি।
খা।
না,
ইনভার্টার যেন কিনতে পারি তাড়াতাড়ি, যাতে ইনভার্টার দিয়ে আমি যেন একটা হাওয়াটাকে ই করতে পারি, এটাই তোমরা আশীর্বাদ করো।
একটু পরে খাবো। কেন বলতো, এটা আবার একটা করে চুষি তারপরে খাবো।
ঠিক আছে, চলো আবার পরে আসছি। আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার কিছু কাজ এখনও পেন্ডিং রয়েছে। যেমন ধরো কিছু বাসি নাইটি, এগুলিকে আমি ছাড়তে পারিনি, ধুতে পারিনি, সেগুলি আমার রয়েছে ধুতে পারার জন্য। আমার বড়মশাইয়ের জিনিস, এটা তুমি দরজার পিছনে দিয়ে দাও, বুঝেছো তো, এগুলি রয়ে গেছে। আমার একটু বেরোনোর দরকার ছিল, এখন সে বেরোতে দিতে চাইছে না। এবার সে যদি দিতে না চায়, তার অনুমতি ছাড়া তো আমি বেরোতে পারি না। এখন অবধি ওই শিক্ষাটা পাইনি যে বরের অনুমতি ছাড়া বেরোবো। যাই হোক, আর তুমি এটা তুলে দাও, তুলে দাও।
হুম
আর আমি এইগুলি ওগুলি বালতিতে রেখে দাও।
হুম রেখে দিচ্ছি।
এই হলো ব্যাপার। ইচ্ছে আছে আমার যাওয়ার, কিছু কেনাকাটি করার জন্যই যাব। দেখা যাক কী করা। সাড়ে সাতটা নাগাদ তো বেরোতে পারি। পুজোর কেনাকাটি বলতে গেলে দেখো ওই বাড়ি বাবা মার জন্য তো কিনতে হবে, সেই জন্যই একটা কেনাকাটির ব্যাপার রয়েছে। আরও কিন্তু আমার চ্যানেলে থাকতে ভোট মানে ব্লগ দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সেই ব্লগগুলি কিন্তু মিস করে যেও না। আজকেরটা তো এখানে স্থগিত রাখবো, আরও যে ব্লগগুলি আসতে চলেছে সবই তো দেখতে হবে তোমাদের। চলো দেখতে থাকো। তোমাদের যেটা বলার ছিল সেটা বলে দেই, সেটা হলো আমাদের কিন্তু সমস্ত প্রোগ্রাম একদম ডান হয়ে গেছে, তাই তোমাদের বলে দেই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। এখনও অবধি আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন ব্লগে। Good night, sweet dreams, tata.